তওবা। কি তওবা? খালেস তওবা, একনিষ্ঠ তওবা। একটু ভালো করে বোঝেন, খালেস তওবা কি, একনিষ্ঠ তওবা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি, নিশ্চয়ই আল্লাহ তার বান্দাদের তওবা কবুল করবেন। আল্লাহ পাক বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতিন ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। নিশ্চয়ই যারা বলে আল্লাহ আমি ঈমান এনেছি আপনার প্রতি, আমাকে আপনি মাফ করে দেন, আমি আমার পাপের জন্যে অনুতপ্ত, আমি আপনার কাছে ক্ষমা চাই, মাফ চাই, আর পাপ হবে না, আর পাপ করব না, আল্লাহ মাফ করে দেন, আজকে থেকে আর ফরজ নামাজ ছেড়ে দেব না, ফরজ রোজা ছেড়ে দেব না, জিকির ছেড়ে দেব না, আল্লাহ আমাকে আপনি ক্ষমা করে দেন। এইভাবে যারা পাপের জন্য অনুনয় বিনয় করে আল্লাহর নিকট কান্নাকাটি করবে, আর পাপ করবে না, শিরিক করবে না, কুফরি করবে না, আল্লাহ তাআলা বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতিন ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। তাদের অতীতের সমস্ত পাপ আল্লাহ চিরতরে নিষ্পাপ মাসুম বেগুনা করে দিবেন এবং ওই পাপগুলোকে আল্লাহ তাআলা নেকিতে পরিবর্তন করে আমল নামায় যুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দয়া কার? কার প্রতি? বান্দাদের প্রতি। কার প্রতি? কোন বান্দাদের প্রতি? যারা তওবা করে। যারা কি করে? তওবা করে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দারা, তুবু ইলাল্লাহ, তোমরা তওবা করে আমি আল্লাহর পথে ফিরে আসো। তাওবাতান নাসুহা, সাধারণ তওবা নয়, নাসুহা, তওবাতান নাসুহা, খালেস তওবা, একনিষ্ঠ তওবা, পাপ ছেড়ে দিয়ে তওবা করো। আসা রব্বুকুম আইয়ুকাফিরু আনকুম, আশা করা যায়, আল্লাহর প্রতি ভরসা রাখা যায়, সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে জান্নাত প্রদান করবেন। সুবহানাল্লাহ তো আসতে পড়লেন। আসা রব্বুকুম আইয়ুকাফিরু আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাহ তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক বলেন, তোমরা যদি তওবা করো তাহলে আলি আমি আল্লাহ তোমাদেরকে সাথে সাথে ক্ষমা করে দেব।
তোমার আমলনামায় কত পাপ, বয়স সত্তর, পঞ্চাশ, চল্লিশ, জীবনেও নামাজ পড়ো নাই, জিকির আজকার করো নাই, তওবা ইস্তেগফার করো নাই, অনেক পাপ করেছো। তুমি এখনই বলো, আল্লাহ আমি পাপ করেছি, আমাকে মাফ করে দেন, আমি আর পাপ করব না, আর ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ ইবাদত আর ছেড়ে দেব না, প্রতিবেশীকে কষ্ট দিব না, মা বাবাকে কষ্ট দিব না, কাউকে গালিগালাজ করব না, জুলুম করব না, হারাম খাবো না, শিরিক করব না। মাবুদ গো, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাচ্ছি। চার হাজার দুইশো পঞ্চাশ নম্বর হাদিস, সুনান ইবনে মাজা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি এইভাবে আল্লাহর নিকট অনুনয় বিনয় করে দুই চোখের পানি ফেলে, পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করে তওবা চায়, মাপ চায়, আল্লাহ তাআলা তাকে মাসুম নিষ্পাপ বেগুনাহ করে দিবেন। এমনভাবে ক্ষমা করবেন যেন তার আমলনামায় জীবনে একটা পাপ হয় নাই। তাহলে তওবা করা দরকার আছে না নাই? তওবা করব না করব না? ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, তওবা করতে হয় অন্তর থেকে, তওবা করতে হয়। ও আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নিশ্চয় আল্লাহ তাআলা চামড়া দেখেন না, লেবাস দেখেন না, বংশ মর্যাদা দেখেন না, পোশাক দেখেন না, শিক্ষা দেখেন না, আল্লাহ তাআলা অন্তর দেখেন। কি দেখেন? কি দেখেন? সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বান্দার দেহের ভিতরে একটা গোশতের টুকরা থাকে, এই গোশতের টুকরাটা যার ভালো থাকে তার গোটা দেহটা ভালো থাকে। এই গোশতের টুকরাটা যার খারাপ হয়ে যায়, নোংরা হয়ে যায়, তার গোটা দেহটা নোংরা হয়ে যায়, তার গোটা জীবনটাই নোংরা হয়ে যায়। আল্লাহ রসুল বলছেন, আলা ওয়াহিয়াল কলব, সেটা হচ্ছে অন্তর। কাজেই যার অন্তর ভালো তার জীবন ভালো, যার অন্তর ভালো তার দেহ ভালো, যার অন্তর ভালো তার গোটা জীবনটাই পবিত্র। সুবহানাল্লাহ। এজন্য তওবা করতে হবে অন্তর থেকে, তওবা করতে হবে অন্তর থেকে। শুধু মুখে মুখে তওবা করলে হবে না, কার্যকারী তওবা করতে হবে। তিনটি বৈশিষ্ট্য থাকলে তওবা কবুল হয়। নাম্বার এক, এক নম্বর, সম্পূর্ণরূপে পাপ ছেড়ে দিয়ে তওবা করতে হবে। সম্পূর্ণরূপে পাপ ছেড়ে দিয়ে তওবা করতে হবে। নাম্বার দুই, পাপের জন্যে লজ্জিত হইতে হবে, পাপের জন্যে কান্নাকাটি করতে হবে, অনুতপ্ত হতে হবে বিনয়ের সাথে। নাম্বার তিন, ওই পাপ জীবনে আর হবে না, এইরকম ধীর অনুভূতি, দৃঢ় চেতনা, দৃঢ় ওয়াদা আল্লাহর সাথে করতে হবে। এক নম্বর পাপ বর্জন করতে হবে, দুই নম্বর পাপের জন্য লজ্জিত অনুতপ্ত কান্নাকাটি করতে হবে, তিন নম্বর ওই পাপ আর জীবনে দ্বিতীয়বার হবে না। এই তিনটি শর্ত পূরণ করলে যে কোনো তওবা, যে কোনো পাপ যখন করবেন তখনই কবুল করবেন কে? আল্লাহ। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে ডুমনি টেকপাড়া সমাজের মুসল্লিরা, হে বাংলা ভাষাভাষীর মুসল্লিরা, যারা এখন শুনছেন পরবর্তীতে শুনবেন, আল্লাহ বলছেন ওয়াতুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে ফিরে চলো। আইয়ুহাল মুমিনুন, যারা আল্লাহর প্রিয় বান্দা, কার দিকে ফিরে চলবো? কার পথে চলবো? লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল হও। তওবা ছাড়া, তওবা ছাড়া, তওবা ব্যতীত কোনো মানুষ এই জীবনে পরকালে সফলতা অর্জন করতে পারবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর ভয়ে কোনো বান্দা যখন কান্নাকাটি করে, আল্লাহর ভয়ে কোনো বান্দা যখন কান্নাকাটি করে, তার চোখ দিয়ে যখন এক ফোঁটা পানি বের হয়, ওই পানির ফোঁটা পরিমাণ যদি মাছির চোখ যতটুকু বড়, একটি মাছির চোখ যতটুকু বড়, আল্লাহর ভয়ে একজন পাপী যখন কান্নাকাটি করে, তার চোখ থেকে যখন এতটুকু পানি বের হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই পানি ফোঁটা তার জাহান্নামের আগুনকে নিভিয়ে দেওয়ার জন্য চিরকালের জন্য যথেষ্ট। তাহলে সেই তওবা করতে রাজি আছে না নাই? আল্লাহ পাক বলেন, আস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তো তোমাদের রবের নিকটেই তওবা করবে, তাহলে আর বিলম্ব কেন, আর দেরি কেন? তুমি ফজরের ওয়াক্তে জীবিত ছিলে, আসরের ওয়াক্ত বেঁচে থাকবে কিনা তার কোনো গ্যারান্টি নাই। তুমি জহর মিস করলে আসরের সময় জীবিত থাকবে কিনা তার কোনো গ্যারান্টি নাই। তুমি আসর মিস করলে মাগরিবের সময় জীবিত থাকবে কিনা তার কোনো সুযোগ নাই। তুমি মাগরিব মিস করলে এশারের তুমি জামাতে অংশগ্রহণ করতে পারবে কিনা তার সুযোগ, তার শক্তি তোমার নাই। তাহলে কেন বিলম্ব, তাহলে কেন দেরি, কিসের আশায় তুমি দেরি করো? আল্লামা কবি ইকবাল বলেছিলেন, আল্লাহর রহমতের নজর যদি এক ফোঁটা পানির উপরে পড়ে, সেই এক ফোঁটা পানি বিশাল সমুদ্রে পরিণত হয়ে যায়।
আল্লাহ রহমতের নজর যদি একটা বালু কণার উপরে পড়ে, ওই বালু কণা মরুভূমিতে পরিণত হয়ে যায়। এটা আল্লাহর রহমতের উদাহরণ। আল্লামা কবি ইকবাল বলেছেন, আল্লামা কবি ইকবাল গুরুত্বপূর্ণ কথা বলেছেন। কাজেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াল্লাহি ইন্নী, আল্লাহর কসম করে বলছি, লাস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারা মিন সাবঈনা মাররা, রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের হাদিস। আল্লাহর নবী তার কোনো পাপ আছে না নাই? আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নবীর কি কোনো পাপ আছে? সেই নবী প্রত্যেক দিন সত্তর বার তওবা করতেন। কার ভয়ে? নবী নিষ্পাপ, তারপরেও যদি তিনি আল্লাহর নিকট প্রত্যেক দিন সত্তর বার তওবা করে, তাহলে আমার আপনার প্রত্যেক শ্বাসে শ্বাসে, প্রত্যেক নিঃশ্বাসে নিঃশ্বাসে তওবা করা উচিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবীকে বলতে শুনেছি, ইয়াকুলু, তিনি বলেছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, ইন্নী লাস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর নিকট তওবা করি, ওয়া আতুবু ইলাইহি, তার দিক তার দিকে ফিরে চলি, ফিল ইয়াউমে, প্রত্যেক দিন, আকসার মিন সাবঈনা মাররা, আমি আল্লাহর নবী আল্লাহর নিকট প্রত্যেক দিন সত্তর বার বলি, আল্লাহ আমি পাপী আমাকে ক্ষমা করো, আল্লাহ আমি পাপী আমাকে ক্ষমা করো, আল্লাহ আমি পাপী আমাকে ক্ষমা করো। এই কথা কে বলেন? বিশ্বনবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সূরা ফাতাহ শুরুতে দেখবেন আল্লাহ পাক বলছেন, মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আল্লাহর নবী প্রত্যেক দিন রাতে তাহাজ্জুদের সালাত আদায় করতেন। আমার দিকে লক্ষ্য করেন, মাথা সোজা করে এই একটা কথা আজকের খুতবা থেকে শিক্ষা নেন। আল্লাহর নবী নিষ্পাপ নবী, আল্লাহর নবী মাসুম নবী, সেই নবী কত কষ্ট করে আল্লাহকে খুশি করার চেষ্টা করেন, সেই নবী কত কষ্ট করে আল্লাহর কাছে তওবা করেন। একবার চিন্তা করেন, তাহাজ্জুদের নামাজে আল্লাহর নবী দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে নামাজ পড়তেছেন, দাঁড়িয়ে থাকতে থাকতে আল্লাহর নবীর পায়ের গোড়ালি, আল্লাহর নবীর পায়ের গিট, এই মাংসপেশি ফুলে যাচ্ছে। তেলাওয়াত করতেছেন দাঁড়িয়ে, তেলাওয়াত করতেছেন দাঁড়িয়ে, সূরা বাকারা পড়তে পড়তে সূরা বাকারা শেষ, সূরা আলী ইমরান শেষ, তারপরে গেলেন রুকুতে। যতক্ষণ তেলাওয়াত ততক্ষণ রুকু, যতক্ষণ রুকু ততক্ষণ সিজদা, যতক্ষণ সিজদা ততক্ষণ আরেক সিজদা। এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করতেছেন। দাঁড়িয়ে থাকতে থাকতে পায়ের গিট ফুলে যাচ্ছে, এই মাংসপেশি ফুলে যাচ্ছে। আয়েশা আল্লাহ তাআলা আনহু বললেন, আল্লাহর নবী, আল্লাহ তাআলা আপনাকে নিষ্পাপ করে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আপনার আগের পিছের সমস্ত গুনাহ ক্ষমা করছেন, তারপরেও কেন আপনি এত কষ্ট করে দাঁড়িয়ে আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর জিকির করেন, আল্লাহর প্রশংসা করেন কেন? আল্লাহ তো আপনি আল্লাহ তো আপনাকে মাফ করে দিয়েছেন, এত কষ্টের কি দরকার? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আফালা ইয়াকুনু আবদান শাকুরা, হে আয়েশা, আমি ছিলাম এতিম, হে আয়েশা, আমি ছিলাম এতিম, আমার মা ছোট কালে মারা গেছে, আমার বাবা ছোট কালে মারা গেছে, ওই এতিম শিশুটিকে আল্লাহ তাআলা লালন পালন করে বড় করেছেন। আমার কোনো বংশ পরিচয় ছিল না, আমাকে আল্লাহ তাআলা নবুয়ত দান করেছেন, আল্লাহ তাআলা আমাকে অর্ধেক পৃথিবীর রাজত্ব দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে জীবিত রেখেছেন, আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছেন, আল্লাহ তাআলা আমাকে খাওয়ার ব্যবস্থা করেছেন, আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছেন, আল্লাহ তাআলা আমাকে হাত পা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে পূর্ণ মানুষ রূপে সৃষ্টি করেছেন। আফালা ইয়াকুনু আবদান শাকুরা, আমি কি আমার আল্লাহর প্রশংসা করব না করব না? সেই নিষ্পাপ নবী এত কষ্ট করে অর্ধেক রাত জেগে থেকে দাঁড়িয়ে ইবাদত করতেছেন, নিষ্পাপ নবী। তাহলে আমাদের, আমরা কি বলতে পারবো যে আমরা নিষ্পাপ? আমাদের পাপ আছে না নাই? আছে না নাই? তাহলে নিষ্পাপ নবী যদি এত কষ্ট করে তওবা করে, তাহলে আমাদের কিভাবে তওবা করা উচিত? ও আন আগার ইবনে মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর সমস্ত মানব মণ্ডলী, তুবু ইলাল্লাহ, আল্লাহর জন্য, আল্লাহর কাছে, আল্লাহর খুশির জন্য, তোমার পাপের জন্য, তোমার পাপের ক্ষমার জন্য তুমি আল্লাহর কাছে মাপ চাও, তুমি তোমার পাপের জন্য কান্নাকাটি করো। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم يتبع الميت ثلاث, একজন মানুষ যখন মারা যায় তার লাশের সাথে সাথে বাড়ি থেকে কবর পর্যন্ত তিনটা জিনিস যায়। ভালো করে বুঝেন, একজন মানুষ যখন মারা যায় ওই মৃত লাশের সাথে সাথে বাড়ি থেকে কবর পর্যন্ত তিনটা জিনিস যায়। নাম্বার এক, তার সন্তান, তার আত্মীয় স্বজন। নাম্বার দুই, তার উপার্জিত সম্পদ। নাম্বার তিন, তার নেকামল। একটা লাশের সাথে সাথে কবর পর্যন্ত তিনটা জিনিস যায়। ফায়ার জিউ ইসনানে, দুইটা জিনিস ফেরত চলে আসে, তার আত্মীয় স্বজন, তার সন্তান কবর থেকে ফেরত চলে আসে। নাম্বার দুই, তার উপার্জিত সম্পদ, কবর থেকে বাড়ি পর্যন্ত ফিরে আসে। ওয়ায়াবকা মাআহু ওয়াহিদ, একটা জিনিস লাশের সাথে সাথে থাকে, সেটা কি? নেকামল অথবা পাপ। আমল যেটা নেকামল সেটাও আমল, যেটা পাপ সেটাও আমল। যেটা পাপ আরবিতে সেটাকেও আমল বলা হয়। আমল মানে আপনার উপার্জিত ফসল, সেটা পাপ হোক অথবা সওয়াব হোক। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ যখন মারা যায় বাড়ি থেকে কবর পর্যন্ত লাশের সাথে সাথে কয়টা জিনিস যায়? কি কি? সন্তান, সম্পদ, আত্মীয় স্বজন লাশের সাথে সাথে কবর পর্যন্ত যায়। এই দুইটা ফেরত চলে আসে। আর লাশের সাথে সাথে কি থাকে? সেটা হোক ভালো আমল, সেটা হোক বদ আমল, পাপ আমল। তাহলে আপনি চিন্তা করেন আপনি কি নিয়ে যাবেন? আল্লাহ রাসূল বলেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহি ওয়াস্তাগফিরুহু ফাইন্নাহু আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিয়াতা মাররা। হে আদম সন্তান, আমি নবী তোমাদেরকে বলে যাই, প্রত্যেক দিন একশো বার বলবা, প্রত্যেক দিন একশো বার বলবা, প্রত্যেক দিন একশো বার বলবা আস্তাগফিরুল্লাহ। বলেন আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। কয়বার? প্রত্যেক দিন, পাপ হইলেও না হইলেও প্রত্যেক দিন একশো বার। কি বলবেন? কি বলবেন? কি বলবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো বান্দা ফজর উক্ত ওযু করে নামাজ পড়ে, তার শরীর থেকে সমস্ত গুনাহ ঝরে পড়ে যায়। যদি কোনো বান্দা জোহর উক্ত ওযু করে নামাজে দাঁড়ায়, তার শরীর থেকে সমস্ত গুনাহ ঝরে পড়ে যায়। পাঁচ ওয়াক্ত নামাজে ওযু করে যখন নামাজে দাঁড়ায়, তার শরীর থেকে সমস্ত গুনাহ ঝরে পড়ে যায়। বান্দা যখন ওযু করে নামাজে দাঁড়ায়, তার কাঁধ থেকে, তার মাথা থেকে যে যখন রুকুতে যায়, সিজদাতে যায়, সমস্ত গুনাহ ঝরতে পড়তে থাকে, পড়তে থাকে। সুবহানাল্লাহ। দিন শেষে বান্দা মাসুম, নিষ্পাপ, বেগুনাহ হয়ে যায়। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, ইন্নাল্লাহ তাআলা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবা মুসিউন নাহার ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহারি লিয়াতুবা মুসিউল লাইলি হাত্তা তাতলুআ শামসু মিন মাগরিবিহা। রাওয়াহু মুসলিম। যারা দিনের বেলায় পাপ করে, আল্লাহ তাআলা তাদের জন্য রাতের বেলায় ক্ষমার হাত প্রশস্ত করে রাখেন, বিছিয়ে রাখেন। দিনের বেলার পাপীরা যেন রাতের বেলা তওবা করে, আল্লাহ সাথে সাথে ক্ষমা করে দিবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেন, যেই বান্দারা রাতের বেলায় পাপ করে দিনের বেলায় যদি তওবা করে, আমি আল্লাহ আমার তওবার হাত, আমার দয়া, আমার বরকতের হাত, আমার ক্ষমার হাত রাতের বেলার পাপীদের জন্য দিনের বেলায় যদি তারা তওবা করে, এজন্য তওবার দরজা দিনেও খোলা, তওবার দরজা রাতেও খোলা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من تاب قبل أن تطلع الشمس من مغربها تاب الله عليه। পশ্চিম দিক থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত, পশ্চিম দিক থেকে সূর্য ওঠার দিন পর্যন্ত, অর্থাৎ প্রত্যেক ব্যক্তির মৃত্যু ক্ষণ পর্যন্ত তওবার দরজা খোলা, তওবার দরজা খোলা, তওবার দরজা খোলা। সুবহানাল্লাহ। وعن أبي عبد الرحمن عبد الله بن عمرو عمر بن الخطاب ما عن النبي صلى الله عليه وسلم إن الله عز وجل يقبل التوبة العبد ما لم يغرغر। মানুষ যখন মরে তখন চোখ বড় বড় হয়। মর অবস্থায়, মানে যখন মানুষ মরতেছে, এরকম কাউকে দেখছেন? কে কে দেখছেন? বুঝেন নাই? মানে এখন মরতেছে, এখন মরতেছে এমন অবস্থায় দেখছেন, মুখে গিয়ে পানি দিছেন, চোখটা বড় বড় করে না? কেন করে? মালাকুল মউত, আজরাইল না, মালাকুল মউতকে দেখে। যখন মানুষ মারা যায় তখন কিছু মানুষ খিচুনি দেয়, খিচে না খিচে না, চোখ বড় বড় করে। কেন? সে মালাকুল মউতের সুরত যেটা সেটা দেখতে পায়। বুখারীর বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন পাপী বান্দার যখন মৃত্যুক্ষণ উপস্থিত হয়, জাহান্নাম থেকে সত্তর হাজার আযাবের ফেরেশতা সত্তর গজ আগুনের তৈরি একটা শিকল নিয়ে ওই পাপী বান্দার সামনে আসে। ওই ফেরেশতারা ওই পাপী বান্দার রুহুটাকে সত্তর গজ আগুনের তৈরি শিকলটাকে সত্তর হাজার ফেরেশতা জাহান্নাম থেকে আসে, সত্তর গজ লম্বা আগুনের তৈরি শিকল নিয়ে আসে পাপী বান্দার নিকট। ওই আগুনের শিকল দিয়া ওই রুহটাকে পেঁচিয়ে ভালো করে বাঁধে, তারপর টেনে হেঁচড়ে বের করে, টেনে হেঁচড়ে বের করে পাপী বান্দা।